আসসালামু আলাইকুম। অনেক দিন পর হচ্ছে আমরা একটা ট্যুরে যাচ্ছি, ফ্যামিলি ট্যুর। তো সময় হয়ে উঠছিল না যাওয়ার জন্য, তো এইবার আমরা যাচ্ছি কক্সবাজার। আমরা ট্রেনের টিকিটের জন্য অনেক ওয়েট করেছি কিন্তু পাইনি। সো ট্রেনের যেহেতু আমরা টিকিট পাইনি, তাই আমরা হচ্ছে বাসে করে যাচ্ছি, রাতের বাসে গ্রিন লাইনে আমরা টিকিট করেছি। তো আমরা রওনা দিয়ে এখানে হচ্ছে মোটামুটি কাছাকাছি চলে এসেছি। আর এই যে কাউন্টারে আসার পর আমরা অপেক্ষা করছিলাম, আমাদের গাড়ি ছিল পৌনে নয়টায়। আমরা এসেছি গ্রিন লাইনের আরামবাগের ইয়ে যে ওদের কাউন্টার আছে সেখানে। তো এর মধ্যে আমাদের গাড়ি চলে এসেছে, এই যে ডাবল ডেকারের গ্রিন লাইনের যেটা সেটা। তো এখানে আমরা ব্রেকের জন্য নেমেছিলাম। যে রাতও হয়ে গিয়েছিল অনেক, তো খুব বেশি খাওয়া দাওয়া করিনি, আর অল্প কিছু আমরা এখানে খাওয়া দাওয়া করেছিলাম। বেশ ভিড় ছিল রাতের বেলাতেও। তো খাওয়া দাওয়া করে আমরা বাইরে একটু ঘুরে দেখছিলাম। বিশ মিনিটের মতো আমাদের যাত্রা বিরতি ছিল। তো এখানে কিছু দোকান ছিল, সেগুলো আমরা ঘুরে দেখছিলাম। তো এরপরে সময় শেষ হয়ে যাওয়ার পর আমরা বাসের কাছে চলে আসলাম। এটা হচ্ছে হাইওয়েতে। এরপর আমাদের নির্দিষ্ট বাসে আমরা উঠে গিয়েছি। কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের বাস ছেড়ে দেবে। এর মধ্যে আমার মেয়ে একটু বাসটা ঘুরে ঘুরে দেখছিল। তো আমরা সকালে একদম ভোরে পাঁচটার দিকে কক্সবাজারে আমরা নেমে গিয়েছিলাম। সো এরপর আমরা আমাদের যে হোটেল আমরা বুক করে গিয়েছিলাম, হোটেল সিগাল, সেখানে আমরা আমাদের যেহেতু আমরা অনেক ভোরে চলে গিয়েছিলাম, তো আমাদের চেক ইন ছিল বারোটার পরে। তো আমরা ব্যাগগুলো হোটেলে রেখে আমরা হচ্ছে বিচে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে একদম সুগন্ধা বিচ, আমাদের হোটেলের অপোজিটে সুগন্ধা বিচের আমাদের একটা প্রাইভেট অংশ ছিল, সেখানে আমরা যাচ্ছিলাম। তো এখান থেকে হোটেলের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো একদম ভোরের দিকে আমরা সমুদ্রে গিয়েছি।
আসো, এখানে পানি নাই তো।
তো এই সময়টাতে আসলে মানুষজন খুব বেশি ছিল না, তাই ভিউটা খুব এনজয় করেছি। এত সুন্দর লাগছিল, আশেপাশে একদম ফাঁকা। তো যারা আসলে সমুদ্রে যান একটু ট্রাই করবেন ভোরে ভোরে যেতে, তাহলে সমুদ্রের যে সৌন্দর্যটা দেখতে পাবেন সেটা অন্য সময়ে আসলে কখনো পাবেন না। সো আজকের মতো এখানে শেষ করছি, আরও কিছু ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ সামনে। ভালো থাকবেন সবাই।